আমার নাম হচ্ছে মোহাম্মদ মসিউর রহমান শেখ। আমার বাড়ি হচ্ছে বেলডাঙ্গা থানা, দেবকুণ্ড গ্রামে। আমি সেলিমদার সঙ্গে অ্যাকচুয়ালি বলতে গেলে ইউটিউব থেকে পরিচয়, তারপর ওনার ফোন নম্বর ওখান থেকে কালেক্ট করে দাদাকে ফোন করলাম। দাদা বললো আমার এখানে বাড়ি। তারপর দাদার সঙ্গে ফোনে ফোনে কন্ট্যাক্ট করে আজ দাদার বাড়িতে এসেছি।
Zero one বাড়ির লোকেশনটা
দাদার বাড়িতে এসে আমার মনের মতো অনেক কটা গাছ কালেকশন করলাম, গাছগুলো আমার নেওয়া হলো। তো আমি চ্যামেলন বলে একটা কাটিং নিয়ে এসেছিলাম কালকে ধুবুলিয়া থেকে, তা সেটাকে আমি দাদার কাছে grafting করে নিচ্ছি। এখন সেই কাজটা আমার দাদা এখন করছে।
আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সেলিম বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel dragon fruit Chad Bagan. তো এখানে দেখছেন একটা grafting করছে, একটা দাদা এনেছেন grafting করে নেওয়ার জন্য। তাছাড়া আমার কাছে কিছু পার্সেল কিছু চারা নিয়েছে, তো সেটা আপনাদেরকে একটু পরে দেখাচ্ছে। তো তার আগে ওনাকে দেখে নিন, কিনে তিনি আমার বাড়িতে এসেছে, দেখে নিন, ইনি এসে পরিচয়টা দিয়ে দিন দাদা।
আমার নাম হচ্ছে মোহাম্মদ মসিউর রহমান শেখ। আমার বাড়ি হচ্ছে বেলডাঙ্গা থানা, দেবকুণ্ড গ্রামে। আমি সেলিমদার সঙ্গে অ্যাকচুয়ালি বলতে গেলে ইউটিউব থেকে পরিচয়, তারপর ওনার ফোন নম্বর ওখান থেকে কালেক্ট করে দাদাকে ফোন করলাম। দাদা বললো আমার এখানে বাড়ি। তারপর দাদার সঙ্গে ফোনে ফোনে কন্ট্যাক্ট করে আজ দাদার বাড়িতে এসেছি।
জিরো ওয়ান বাড়ির লোকেশনটা।
দাদার বাড়িতে এসে আমার মনের মতো অনেক কটা গাছ কালেকশন করলাম, গাছগুলো আমার নেওয়া হলো। তো আমি চ্যামেলন বলে একটা কাটিং নিয়ে এসেছিলাম কালকে ধুবুলিয়া থেকে, তা সেটাকে আমি দাদার কাছে grafting করে নিচ্ছি। এখন সেই কাজটা আমার দাদা এখন করছে।
তো এই ডালটা এনেছে, একটা grafting করলাম, তো আর একটা grafting করব।
আরে আজকাল ফোন খাই কিছু পয়সা না, একটা মোবাইল কিনে দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে, মাসে মাসে ইনকাম করে বসে দিচ্ছে না।
তুই দেখ না সেই কাপাই ডাঙ্গা চালাবো।
তো আমি grafting আপনাদেরকে দেখাচ্ছি।
আমি দেখছি মাসে মাসে দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে, আমরা কিন্তু অরিজিনাল বলছি না ইনকাম করে ডিজিটাল বহুত ইনকাম করে।
মোটা রুস্টক ছিল আমার কাছে, হ্যাঁ মোটা রুস্টকের জন্য একটু কষ্ট হচ্ছে। দেখুন একটু grafting যেরকম ডাল সেরকম অনুযায়ী দেখা যাচ্ছে grafting করতে হয়। ডালটা যেরকম মোটা সেরকম রুস্টকটা হতে হবে, তাহলে সব দিকে ভালো হয়। তো এখানে grafting করছে, আর তিনটে করে কাটা দিচ্ছি না। আর grafting মেন কাজ হচ্ছে আপনাদেরকে প্লেনভাবে কাটতে হবে, যেন টানাটানি না করা হয়, ঠিক আছে। এবার আমরা কি করব, ভালো করে সেটিং করব। মেন হচ্ছে যে বোন রয়েছে, বোনটা আমরা সেটিং করে তোকে পাই না, না বোনটা রয়েছে আমরা ভালোভাবে দেখব, ঠিক আছে। এটা হচ্ছে হেড grafting, এই দেখুন এরকম আমরা তিন দিকে টেপটা রয়েছে, মাস্কিন টেপটা আমরা ভালো করে লাগিয়ে নেব।
একটু চাপ দিতে হবে, ঠিক আছে। আমাদের দেখবো যে এটা কেমন হয়েছে, দরকার হলে আর একটা দিয়ে দেবো। ব্যাস হয়ে গেল। এখন যেহেতু এটা মোটা ব্রাঞ্চ, তো সেই জন্য এটার জন্য খুলে না যায়, ওপর দিকে চাপটা দিয়ে দেয়, হ্যাঁ, ওপরে যেন খুলে না যায়, আমরা পাশ দিয়ে পুরোটা আটকে দেবো। এই দেখুন সুন্দরভাবে আটকে দিলাম। এই দেখুন, তো এটা আশা করি হয়ে যাবে। এটা এরকম দেখেন grafting করছে। তো grafting এখনও দুটো হবে, তো ঠিক আছে grafting করে নিই, তারপর আপনাদের দেখাবো কী কী ভ্যারাইটি নিচ্ছে, ঠিক আছে। এইখানে হলো আপনার চামেলিয়ন, এটা grafting করলাম, চারটে grafting রয়েছে, এই দেখুন চারটে grafting রয়েছে। আর এখানে দিয়েছে ভেরিগেটেড ইয়েলো দিয়েছে, দেখুন কুশি বেরিয়ে গেছে। এটা হচ্ছে ব্ল্যাক আফ্রিকানা নিচ্ছেন উনি তিনটে। এখন রয়েছে Lemon yellow দুটো রুটেড ডাল নিচ্ছেন, এক্স আর তাইওয়ান পিঙ্ক ডাল নিচ্ছেন দেখুন। আর এখানে রয়েছে আসন্দা ফাইভের পাট্রিসিয়া, যেটা খুবই রেয়ার ভ্যারাইটি, এটা স্টার বাস্ট, আসন্দা ফাইভের স্টার বাস্ট, এটা আসন্দা টু, এটা আসন্দা থ্রি। তো এইগুলো নিচ্ছেন। এই দেখুন,
তোমাকে এই যে হাওয়াইয়ান অরেঞ্জ, এ হাওয়াইয়ান অরেঞ্জ
তো আমার বাগানে দেখুন প্রচুর চারা রয়েছে, প্রচুর grafting করেছে, নিয়ে যাচ্ছেন। তো ইনি নিচ্ছেন, আপনারা তো দেখলেন। তো আপনার কাছে তো প্রচুর ভ্যারাইটি রয়েছে, তো আমার বাগানটা দেখি আপনার কেমন লাগছে?
না, বাগানটা আপনার অ্যাকচুয়ালি বলতে গেলে এই যে ছোটোর ওপর আপনি এত সুন্দর করে বাগানটাকে সাজিয়েছেন, তার উপরে যে এত রকম ভ্যারাইটি আপনার বাগানে আছে, যে একটা কাস্টমার যদি আপনার কাছে আসে, ও আপনার কাছে মনের মধ্যে যে গাছের নাম বলতে পারলে হলো, সব ধরনের গাছ দাদার গার্ডেনে আছে।
হুম,
আমি চাইবো আপনারা আসুন, গাছ যারা ভালোবাসেন, ড্রাগন গাছ যারা ভালোবাসেন দাদার বাগানে আসেন, প্রয়োজন হলে ড্রাগন গাছের চারা তার কাছ থেকে সংগ্রহ করেন। দাদার ফোন নম্বর দেওয়া থাকবে স্ক্রিনে, যোগাযোগ করবেন, দাদার কাছে আসেন।
তো আমার কাছে ধরলেন ড্রাগন গাছের ভ্যারাইটি কালেকশন করতে থাকি, যেহেতু আমি নতুন তো অনেক ভ্যারাইটি কালেকশন করেছি, দেখা সবগুলো হয়তো আপনাদেরকে বলিনি, তো এখনও কালেকশন চলছে, আনতে থাকছি, আনবো।
তো যাই হোক, ভিডিওটা আছে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দেবেন। আর কোনো দর্শক নতুন ভিডিওটা দেখে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকবে লাইক অল বাটনে ক্লিক করুন। তো ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
বলল।